আসসালামু আলাইকুম। সিঁড়ির জন্য অংশটা কাস্টিং করা হয়েছে, প্লাস এই পাশে তলা এবং আনুষঙ্গিক কাজের জন্য কাঠগুলোকে রেডি করা হচ্ছে। স্টিয়ারিং এর জন্য এই অংশটুকু কাস্টিং করা হবে।
কালকে সেই ল্যান্ডস্কেপটি ঢালাই হয়েছে, ওটাতে পানি খাওয়ানো হচ্ছে এবং কলামগুলোতে পানি দেওয়া হবে।
বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে সিঁড়ি একটু চেক করা হচ্ছে। আসাদ ভাই, এটা দেন
10 ইঞ্চি করে আছে টেট, ঠিক আছে।
10 ইঞ্চি আর হাইট
আর রাইজারের হাইট আছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি। নিচে থেকে, নিচে থেকে, না না, নিচে থেকে, নিচে থেকে কয় ইঞ্চি?
নিচে থেকে মাপ নেয় না, তারপর নিচে থেকে 12 ইঞ্চি হবে।
1 ফিট। এমনি ইয়ে রডের এই পাশে একটা থেকে আরেকটা কতটুকু?
রড আছে 4 ইঞ্চি পরপর, মেইন রড 4 ইঞ্চি পরপর।
4 ইঞ্চি। কলামের গোড়ায় ঠিক এভাবে রিংটাই বাইঁধা নেওয়া হয়েছে। এনে একটু দেখেন,
এখানেও সেম।
এটা হাইটটা খালি একটু দেখেন কত ফিট।
এটার হাইট ঢালাই হবে 6 ইঞ্চি, আমরা 7 ইঞ্চি ই মারছি।
1 ইঞ্চি গ্যাপ রাখবেন আর কি, না উপরে গ্যাপ রাখবেন।
হ্যাঁ, 1 ইঞ্চি গ্যাপ। এই যে এই পাশের হাইট গুলের সব ঠিক আছে, 6 ইঞ্চি, ঠিক আছে।
এটা 6 ইঞ্চি ঠিক আছে,
এই পাশেও ঠিক আছে।
সমস্যা নেই। বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে সিঁড়ি কাস্টিং এর কাজ চলতেছে।
গতকালকে সিঁড়িটা কাস্টিং করা হয়েছিল। তো কাস্টিংয়ের পূর্বে যে সকল খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কাজ করা উচিত এবং যে সকল মেজারমেন্টগুলো দেখে তারপর কাজ করা উচিত সেগুলো কিন্তু চেক করা হয়েছে। সিঁড়ির শেপটা দেখেন।